হস্তরেখা বিচারে ভাগ্যরেখা খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। ভাগ্যরেখা এক একজনের হাতে এক এক রকম হতে দেখা যায়, সেই কারণে এক একজন এক এক রকম ভাগ্যের মালিক হতে দেখা যায়, আমরা নিজেরাও জানি। আরেকটি কথা, এই চ্যানেলে যারা নতুন এমন হস্তরেখার ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পারলে এই ভিডিওটাকে লাইক করে দেবেন। তাহলে ভাগ্যরেখা বিভিন্ন ধরনের হাতের মধ্যে হতে দেখা যায়, কারো কারো আবার দেখা যায় হাতের মধ্যে ভাগ্যরেখাই নেই। হাতের আদার্স কন্ডিশনের উপর ভিত্তি করে তাদের কিন্তু ভাগ্য সজাগ হতে দেখা যায় না। নেই বললেই যে একেবারে ভাগ্যরেখা কার্য করছে না এরকমটা না, হাতের আদার্স কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু তৈরি হতে দেখা যায়, মানে পাওয়ার পেতে দেখা যায়। তো চলুন দেখা যাক ভাগ্যরেখা কেমন ধরনের রয়েছে। কারো হতে দেখা যায় এই একেবারে নিচ থেকে, অর্থাৎ মণিবদ্ধ স্থান থেকে শনির দিকে উঠে যাচ্ছে ভাগ্যরেখা। আবার কারো দেখা যায় চন্দ্র থেকে শনির দিকে উঠে যাচ্ছে এমন ভাগ্যরেখা। আবার কারো দেখা যায় ভগ্ন ভগ্ন হয়ে উঠতে, আপনার হাতের মধ্যে কেমন কি রয়েছে অবশ্যই বলবেন। আবার কারো হাতের মধ্যে মিডিল থেকে উঠতে দেখা যায় ঠিক এমনভাবে। আবারও কারো হাতের মধ্যে দেখা যায় ঠিক এই চলে গেছে জীবনরেখা, এই জীবনরেখা থেকে যেন ভাগ্যরেখাটা উদয় হয়েছে। এক কথায় শনির দিকে যে রেখা ধাবমান হবে বা চলে আসবে সেই রেখাকেই কিন্তু আমরা ভাগ্যরেখা বলে থাকবো। তো আজই কিন্তু সর্বমোট 12 ধরনের ভাগ্যরেখাকে আলোচনা করা হবে। আপনারা নিজের হাতে অবশ্যই ভালোভাবে যাচাই করে দেখতে পান কোন ধরনের ভাগ্যরেখা কীরকম ফল দেবে, কীরকম সময়ের মধ্যে কীরকম অ্যাক্টিভ হয়ে আপনাকে কীরকম জায়গাতে নিয়ে যেতে পারে। এটা আপনার হাতের মধ্যে হতে পারে, আপনার প্রিয় ব্যক্তির হাতের মধ্যেও হতে পারে। তো অবশ্যই পুরো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, আপনি নিজেও কিন্তু শিখতে পারবেন, লোককেও কিন্তু শেখাতে পারবেন। এক কথায় এই ভাগ্যরেখা আপনাকে জানিয়ে দেবে আপনার কর্মজীবন, অর্থজীবন, অর্থাৎ আপনি কতটা ধনবান হতে চলেছেন সামনে দিন। এছাড়াও এই ভাগ্যরেখা আপনার জানিয়ে দেবে বিদেশ যোগ, কর্মযোগ, চাকরির যোগ, এক কথায় টোটাল বিবরণ কিন্তু পাওয়া যাবে এই ভাগ্যরেখার মাধ্যমে। তো যে বিষয়টি বললাম, কারো হাতের মধ্যে থাকে আবার কারো হাতের মধ্যে থাকে না, এই বলে ঘাবড়ানোর কোনো ব্যাপার না। আপনারা দেখতে পারেন আপনাদের প্রিয় ব্যক্তিদের জন্য, শিখতে পারবেন এবং অন্য কাউকে, অন্য দশজনকে কিন্তু শেখাতেও পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভাগ্যরেখার কাজগুলো কি কি। অ্যাট ফার্স্ট যদি আলোচনা করি সবার এক নম্বরে এই চলে গেল। যদি দেখা যায় কোনো জাতকের চন্দ্র পর্বত থেকে ঠিক এমনভাবে উদয় হয়ে শনির দিকে কোনো রেখা উদয় হয়ে গেছে, চলে গেছে, এটাকে কিন্তু ভাগ্যরেখা বলবো। এক কথায় ভাগ্যরেখা কাকে বলবো? শনির দিকে যে রেখা যাবে, শনিতে বা শনি পর্বতের মধ্যে যে রেখা পৌঁছাবে তাকে কিন্তু আমরা ভাগ্যরেখা বলবো। যদি দেখা যায় এইরকম ভাগ্যরেখা কি দেখা যাচ্ছে চন্দ্র পর্বত থেকে উদয় হয়ে শনির দিকে ধাবমান হয়েছে, এটা অনেকটা শুভ মানা হয়। এদের কিন্তু বিদেশে বা বাইরে নিজের ভাগ্য অ্যাক্টিভ হতে দেখা যায়। এ নিয়ে যেমন কি ধরুন নিজের জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করছে, সে ব্যবসা হোক বা চাকরি হোক, হাতের আদার্স কন্ডিশনের উপর ভিত্তি করে তা কিন্তু করা উচিত। তো সেটা যেই করুক না কেন, যদি করতে পারে অবশ্যই বলবো দূর দূর থেকে এর কিন্তু নিজ হাতের মধ্যে অর্থ আসবেই, সঞ্চিত হবেই, ধনবান হবেই।
মানে এক কথায় যাদের ভাগ্যরেখা চন্দ্রস্থান থেকে উদয় হয়ে চলে গেছে তাদের নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার প্রয়াস করাটা উচিত। সেটা হতে পারে চাকরির, হতে পারে ব্যবসা, হতে পারে সে কী করছে অনলাইন রিলেটেড কাজ করছে দূর থেকে, মানে নিজে বাড়িতে বসে দূরের কাজগুলো করছে, অথবা হতে পারে শেয়ার মার্কেটে অর্থ লাগাচ্ছে, মানে দূরের কাজগুলো বেশ ভালো অ্যাক্টিভ হতে দেখা যাবে। দূর থেকে এরা মান সম্মান অর্থ অবশ্যই বলবো পাবেই পাবে। নেক্সট যদি আলোচনা করা হয়, এই চলে গেল। এই ভাগ্যরেখায় যদি দেখা যায় একাধিক শাখা তৈরি হয়ে গেছে, তাহলে দেখবেন অটোমেটিক এই ভাগ্যরেখার পাওয়ারটি অনেক গুণ বাড়তে দেখা যাবে। এদের দূর থেকে অর্থ ইনকাম হবে। এরা যদি প্রচুর শাখাও তৈরি করে অবশ্যই সেটি ভালো লেভেলে চলতে দেখা যাবে। যদি দেখা যায় একাধিক কার্য করে চলছে তবুও দেখা যায় ভালো লেভেলে চলতে দেখা যাবে। এদের একাধিক কার্য নিয়ে এক কথায় কারবারই হবার কথা রয়েছে। সেই দরুন ভাগ্যরেখা একাধিক শাখা তৈরি হয়েছে। নেক্সট যে দ্বিতীয় রয়েছে, অনেক জাতকদের দেখা যায় একেবারে নিজ স্থান থেকে উদয় হয়ে কোথায় শনি ক্ষেত্রের মধ্যে একটি ভাগ্যরেখা উদয় হয়ে গেছে বা চলে গেছে, এটাই কিন্তু ভাগ্যরেখা বলা হয়। তো এইটা কেমন কি ফল দেয়? এরা দেখা যায় ক্রমবর্ধমান রূপে নিজ লাইফের মধ্যে বেশ ভালো রূপে কিন্তু ফল পেতে দেখা যায়। হাতের আদার্স কন্ডিশন যদি ভালো থাকে, এরা বলবো মিডিল এজের পর পরে ব্যাপক পরিমাণে হঠাৎ করে ধনবান হতে শুরু করে দেয়, যদি হাতের আদার্স কন্ডিশন ভালো থাকে। এবার আদার্স কন্ডিশন খারাপ থাকলে তো বলবোই যে ভাগ্যরেখা সেরকম অ্যাক্টিভ হতে দেখা যাবে না। শনিক্ষেত্র, এই ভাগ্যরেখা চলছে কোথায়? শনিক্ষেত্রে। এই শনিক্ষেত্রে যদি খারাপ হতে দেখা যায় তো অবশ্যই বলবো ভাগ্যরেখার যে পাওয়ারটা সেটা কিন্তু অনেক গুণ লেস করে ফেলবে, অনেক গুণ কমাতে সহায়তা করে থাকবে, কমিয়ে থাকবে। সেই ধরুন ভাগ্যরেখা সেরকম অ্যাক্টিভ হতে দেখা যাবে না। যদি দেখা যায় সব কিছু ঠিকঠাক রয়েছে, এরা ভাগ্যের বলে, ভাগ্যের জোরে অবশ্যই বলবো সুনামধন্য ব্যক্তি হবে, অর্থশালী ব্যক্তি হবে। এই ভাগ্যরেখা আরও যদি পাওয়ারযুক্ত হয়, যেমন কি ভাগ্যরেখা যদি শাখা যুক্ত হয়, যেমন কি নিচ থেকে কোনো শাখা এলো, এই এরকম চন্দ্রস্থান থেকে কোনো শাখা এসে ভাগ্যরেখার সঙ্গে অ্যাড হয়ে গেল, এটা দূর দূরান্তের কাজ ভালো হতে দেখা যাবে। দূর থেকে অর্থ ইনকাম, দূর থেকে যে কোনো জিনিস নিজ লাইফের মধ্যে আসতে পারে। হতে পারে ওয়াইফের বাড়ি থেকে বেশ ভালো পরিমাণে ধন, বেশ ভালো পরিমাণে সম্পত্তি হতে পারে। তাছাড়াও হতে পারে দূরে কি কোনো নিজের ব্যবসা চলছে, এর পাশাপাশি দূরের কোনো জিনিস তিনি কিন্তু ট্রাই করছেন, দূরের কোনো ব্যবসা ট্রাই করছেন, একবার শুধু সফল হতে হবে, অবশ্যই বলবো দূর দূর করে সফল হতে শুরু করবে, নিজ লাইফের মধ্যে সফলতার বন্যা বয়ে যাবে যদি দেখা যায় দূর থেকে ওরা যদি কোনো কিছু করে। অথবা এই ভাগ্যরেখা যদি দেখা যায় উপরে শাখা তৈরি হয়েছে, এরকম দুই একটি শাখা তৈরি হয়ে গেছে, তো এই ভাগ্যরেখা মানা হয়ে থাকে অনেকটাই ভালো। এরা মাঝে মধ্যেই কর্মক্ষেত্রে পুশ পেয়ে থাকে, কর্মক্ষেত্রে সফলতার মুখ বেশ ভালো পরিমাণ দেখতে পারে, পেয়ে থাকে নিজ লাইফের মধ্যে। নেক্সট তৃতীয় নম্বর যে ভাগ্যরেখা রয়েছে, তৃতীয় নম্বর ভাগ্যরেখা হাতের মিডিল থেকে উঠতে দেখা যায়। যদি দেখা যায় হঠাৎ করে কোনো জাতকের ভাগ্যরেখা উদয় হয়েছে, এই যেমন কি ধরুন হাতের মিডিল থেকে ভাগ্যরেখা উদয় হয়ে শনিক্ষেত্রে চলে গেছে, তো এরা কিন্তু হঠাৎ করে যেহেতু হাতের মিডিল থেকে যেহেতু ভাগ্যরেখা উদয় হয়েছে, হঠাৎ করে মিডিল বয়সের মধ্যে এরা কিন্তু কিছু অ্যাচিভ করে থাকে। হতে পারে চাকরি বহুদিন ধরে ট্রাই করে যাচ্ছে, করে যাচ্ছে, হচ্ছেই না, হঠাৎ করে তাদের নিজ লাইফের মধ্যে চলে আসবে।
নেক্সট, যদি দেখা যায় ব্যবসা বহুদিন ধরে ট্রাই করে যাচ্ছে করে যাচ্ছে, সফলতার মুখই দেখতে পাচ্ছে না, হ্যাঁ এদেরও কিন্তু তাই দেখা যাবে, হঠাৎ করে নিজ লাইফের মধ্যে সাকসেস, হঠাৎ করে নিজ লাইফের মধ্যে সফলতা, এতটা পরিমাণে সফলতা তাকে আর পেছনে ঘুরে তাকাতে হবে না যে কি দিন ছিল এখন কি দিন পার করে আসছি, এরকম কোনো ব্যাপারই না। মানে এই ভাগ্যরেখা ভালো মানা হয়, এরা হঠাৎ করে ধনপ্রাপ্তির মুখ বা হঠাৎ করে উন্নতিশীল জায়গায় কিন্তু যেতে পারে। ভাগ্যরেখা বলতে গেলেই বলা হয়, এই ভাগ্যরেখারও কিন্তু অনেক নাম রয়েছে। ভাগ্যরেখাকে বলা হয় ধনরেখা, আবার ভাগ্যরেখাকে বলা হয় শনিরেখা। কেন বলা হয়? শনি কিন্তু প্রধান মানি দিয়ে থাকে। এই আপনার নিজ লাইফের মধ্যে অর্থ কেমন দেবে, কোন দিক থেকে অর্থ দিতে পারবে, এই ভাগ্যরেখা কিন্তু বলে দেবে। চন্দ্র থেকে ভাগ্যরেখা উদয় হলে বাহির থেকে অর্থ দেবে, যদি দেখা যায় নর্মাল অবস্থায় মণিবদ্ধ স্থান থেকে উদয় হয়েছে আর নিজ বাড়ির আশেপাশ থেকেই দেবে। আবার যদি দেখা যায় মিডিল থেকে ভাগ্যরেখা উদয় হয়েছে, ঠিক এমনভাবে এদের কিন্তু হঠাৎ করে মধ্য বয়সের পর থেকে নিজ লাইফের মধ্যে সফলতা আসতে শুরু করে দেয়। যে কোনো কিছুর মাধ্যমে সফলতা আসবে আসবে, হতে পারে এটা চাকরি, হতে পারে ব্যবসা, হতে পারে হঠাৎ করে নিজ লাইফের মধ্যে ধন কোথা থেকে এসে জুড়ে এসে বসলো, হতে পারে এটা ওয়াইফের বাড়ি থেকে, হতে পারে এটা নিজ বাড়ি থেকেই, কিন্তু জানা ছিল না, হবেই হবে, এরা প্রচুর ধনশালী হবে। এদের মিডিল বয়সের পর থেকে হঠাৎ করে নিজ লাইফের মধ্যে উন্নতি আসবে। এইবার অনেক জাতকদের দেখা যায় কি ভাগ্যরেখা খুব একটা বেটার পজিশনে থাকতে দেখা যাচ্ছে না। 4 নম্বরে যেটা রয়েছে, ভাগ্যরেখা এরকম টুকরো টুকরো অবস্থায় যদি যেতে দেখা যায়, আপনার হাতের মধ্যে কি রয়েছে এরকম টুকরো টুকরো অবস্থায় ভাগ্যরেখা উদয় হয়ে চলে গেছে শনিক্ষেত্রের দিকে, এই ভাগ্যরেখা খুব একটা ভালো মানা হয় না। এদের কর্মক্ষেত্রে মাঝে মধ্যে ইস্যু আসতে দেখা যায়, কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ আসতে দেখা যায়, কর্মক্ষেত্রে ইস্যু আসতে দেখা যায়, ধন রিলেটেড ইস্যু আসতে দেখা যায়। সকলের যে হবে তা না, যদি দেখা যায় একাধিক ভাগ্যরেখা সেটা কিন্তু আলাদা রকম ফিল করিয়ে থাকবে। কিন্তু যদি দেখা যায় টুকরো টুকরো অবস্থায় ভাগ্যরেখা, এরা ভাগ্যের স্বাদ কম পায়, ধনযোগের বা ধন রিলেটেড জিনিসের স্বাদ কিন্তু কম পেয়ে থাকে নিজ লাইফের মধ্যে। এইবার দেখব এই সমস্ত কিছু ভাগ্যরেখার মধ্যেও অনেক জাতকদের দেখা যায় ভাগ্যরেখা সঠিক রয়েছে, ফল ঠিকঠাক পায় না। কেন পায় না? ভাগ্যরেখায় কি আপনার জীবনের মধ্যে, যেহেতু ভাগ্য মানে মানি, ভাগ্য মানে কর্ম, ঠিক আছে, যেহেতু ভাগ্য মানে কোন দিক থেকে অর্থ আসবে সেই জিনিসগুলোকে ইন্ডিকেট করে থাকে। তো আপনার ভাগ্যরেখা কি একাধিক এরোরেখা এরকম পাস হয়ে গেছে, জীবনরেখাকে পাস করে ফেলেছে, ভাগ্যরেখাকে পাস করে ফেলেছে, এরকম কি রয়েছে? এরা কিন্তু মোটে ভাগ্যের সাথ খুব যে হাই লেভেলে পাবে, হাই লেভেলে কখনোই পেতে দেখা যায় না। এতে দেখা যায় কর্মক্ষেত্রের মাঝে মধ্যে বাধা, কর্মক্ষেত্রের মাঝে মধ্যে পরিবর্তন করবার চান্স, অথবা ভাগ্যের সাথ মাঝে মধ্যে হারাতে দেখা যায়, ধন রিলেটেড ইস্যু তাদের মধ্যে মাঝে মধ্যে আসতে দেখা যায়। এগুলোর সমস্যা আসবে আসবে, কর্মক্ষেত্রের ইস্যু অথবা ধন রিলেটেড ইস্যু মাঝে মধ্যেই আসবে, সেটা সমস্যা রূপে হোক বা যে কোনো দিক থেকে হোক। অবশ্যই ভাগ্যরেখায় একাধিক এরোরেখা পাস হয়ে যাওয়া ভাগ্যের অবনতিকে সূচিত করছে। হতে পারে তাদের বিশেষ কোনো সমস্যা, যদি মানে দেখা যায় জীবনরেখাকে পাস করেছে, এর পাশাপাশি ভাগ্যরেখাকে পাস করেছে, অ্যাক্সিডেন্টাল কোনো যোগের সংকেত কিন্তু দিয়ে রাখে এই ভাগ্যরেখাগুলো। নেক্সট যে ভাগ্যরেখার কথা উল্লেখ করব, এই ভাগ্যরেখা কিন্তু সকলের হাতে দেখা যায় না, দেখা গেলেও ছোটো মোটো ভাগ্যরেখা দেখা যায়, খুব যে লং দৈর্ঘ্যের ভাগ্যরেখা দেখা যায় তা কিন্তু কখনোই না।
এরা প্রচুর ফ্রেমের অধিকারী হতে দেখা যায়। তাহলে কীরকম ভাগ্যরেখা? এই চলে গেল জীবনরেখা। এ তো চেনে নিয়ে আপনারা তো জানেনই, এটাকেই জীবনরেখা বলা হয়ে থাকে। এই জীবনরেখা থেকে কোনো রেখা উঠে শনির দিকে ধাবমান হয়েছে, সেটা যদি সামান্য পরিসরে ধাবমান হয়, এরা নিজ লাইফের মধ্যে সামান্য পরিসরে বলতে গেলে তাও লাখে লাখে ইনকাম তো করতেই পারবে। এই রকম সাকসেস অবশ্যই ইজিলি কিন্তু অ্যাচিভ করতে পারে। এইটা যদি সামান্য না হয়ে অসামান্য হতে দেখা যায়, যেমন কি এই ভাগ্যরেখা অধিক বড় হয়ে শনি ক্ষেত্রে একদম প্রবেশ করে একদম শনি ক্ষেত্রের পিকে উঠে গেছে, ঠিক এমনভাবে এই ভাগ্যরেখাগুলো অতুলনীয় পার দিয়ে থাকে। এই ভাগ্যরেখা যাদের হবে তারা নিজ প্রচেষ্টার মাধ্যমে সমাজের মধ্যে এমনভাবে দাঁড়াবে তাদেরকে নামানো দুষ্কর হয়ে থাকতে দেখা যায়। তাদের দেখা যায় ধনের কখনো কমতি আসে না যখন এই ভাগ্যরেখা অ্যাক্টিভ হতে দেখা যায়। এটা সর্বদা কিন্তু অ্যাক্টিভ হতে দেখা যায় না, কোন বয়সের মধ্যে রয়েছে সে অনুপাতে তাদের কিন্তু সাকসেস বা সফলতাকে কিন্তু ইন্ডিকেট করা হয়ে থাকে। এটা যেমন কি এক্সাম্পল স্বরূপ আপনার নিচ থেকে ভাগ্যরেখাতে উদয় হয়েছে, আপনি ভাবছেন আপনার 30 বছর হয়ে গেছে, কেন এখনও আপনি সেই জায়গাতে যাননি? কারণ নিচ থেকে উদয় হয়েছে। এটা আরও লেটে দেবে, 46, 45, 46-এর মধ্যে দেবে। যে সময়ে দেবে সেই সময়ে এতটা ধন দেবে, এতটা নাম দেবে, এতটা ফ্রেম দেবে যে বলবার মতো না। এই ভাগ্যরেখা যে বিষয়টি বললাম আবারও, নিজ প্রচেষ্টার মাধ্যমে, প্রচেষ্টার বলে তারা কিন্তু দারুণ সাকসেস পেয়ে থাকে নিজ সমাজের মধ্যে, দারুণ উন্নতর জায়গাতে কিন্তু পৌঁছে থাকে নিজ সমাজের মধ্যে। অবশ্যই এই সমস্ত ক্ষেত্রেই সমস্ত যে ভাগ্যরেখাগুলো রয়েছে সমস্ত ক্ষেত্রে শনি ক্ষেত্র ভালো থাকা দরকার। শনি ক্ষেত্রই খারাপ রয়েছে, আপনার ভাগ্যরেখা অধিক ভালো রয়েছে, ফলটা যে অধিক পরিমাণে দেবে কখনোই না, এই ফলটা কিন্তু অনেক গুণ কমিয়ে দেবে, কমিয়ে দেবে। যেমন কি এক্সাম্পল স্বরূপ আপনার অসুখ হয়েছে, আপনার খেতেও হবে, খুব কি খাওয়ার রুচি হবে? খাবেন, যতটা বাঁচে থাকবার জন্য খাওয়া দরকার সেটা খাবেন, যথেষ্ট রূপে কিন্তু খেতে পারবেন না। সেম একই ধরনের আপনার খারাপ রয়েছে শরীর, তো আপনার হাজারো আপনি খাওয়ার চেষ্টা করেন, খেতে ইচ্ছেই করবে না। সেম একই ধরনের ভাগ্যরেখাগুলো তখন আনঅ্যাক্টিভ হতে দেখা যায়, খুব যে পাওয়ার দেবে কখনোই না। শনিক্ষেত্রকে স্ট্রং করতে হবে। ভাগ্যরেখা রয়েছে ঠিক আছে বুঝলাম, শনিক্ষেত্র খারাপ রয়েছে, তো শনিক্ষেত্রকে স্ট্রং করা দরকার। তো যে বিষয়টি বললাম এটা কিন্তু অনেকটা সৌভাগ্যশালী একটি ভাগ্যরেখা। যদি সেই ভাগ্যরেখাটি অনেকটা লং হয়ে শনিক্ষেত্রের পিকে উঠে, অতুলনীয় তাদেরকে ধন দেয়, অতুলনীয় সম্মান দেয়, অতুলনীয় পজিশন দিতে দেখা যায়। এরা 100% বলো পিকে উঠতে দেখা গেলেই এরা লাখে লাখে কোটি কোটি টাকা এদের কাছে কোনো ব্যাপার বলে মনে হয় না একটা সময় যাওয়ার পরে, যে সময় অ্যাক্টিভ হতে দেখা যায় এই ভাগ্যরেখা। নেক্সট যে বিষয় রয়েছে 7 নম্বরে, এই ভাগ্যরেখা যেগুলো যেগুলো নেক্সট আলোচনা করা হবে এগুলো কিন্তু সমস্ত রেখাগুলোই অতুলনীয় শক্তি রয়েছে। আপনার হাতে থাকা মানে আপনি ধরতে পারেন এতটা লাকি যে বলবার মতো না। তো চলুন দেখা যাক, গণনা করা যাক যে কী কী আর ভাগ্যরেখাগুলো রয়েছে আপনার হাতের মধ্যে, আপনার প্রিয়জনের হাতের মধ্যে, যার খুশি হাতের মধ্যে যদি দেখেন তো তাকে বলবেন তিনি অসামান্য একজন ব্যক্তি, মানে সাধারণ ব্যক্তি না, সাধারণের তুলনায় অধিক পরিমাণে বেটার কোনো ব্যক্তি, অধিক পরিমাণে নাম ফ্রেম আলা ব্যক্তি, অধিক পরিমাণে ধনবান হবার মতো ব্যক্তি কিন্তু হতে দেখা যাবে। তো চলুন দেখা যাক এই ভাগ্যরেখাগুলো কি, যার মধ্যে একটি কিন্তু আলোচনা করা হলো। যদি দেখা যায় জীবনরেখা থেকে ভাগ্যরেখা আপনার উদয় হয়ে শনি ক্ষেত্রে পিকে ওঠে, সেই ভাগ্যরেখা অনেকটা স্ট্রং। এছাড়াও 7 নম্বর যেটা রয়েছে, ভাগ্যরেখা চলেছে বুঝলাম আমি, এই ভাগ্যরেখা থেকে কোনো একটা শাখা রবির দিকে চলে গেছে, রবি ক্ষেত্রে পিকে উঠে গেছে, রবি পর্বতের মধ্যে চলে গেছে, এই ভাগ্যরেখাটা অধিক মান সম্মান যুক্ত কিন্তু হতে দেখা যায়। এরা আমি দেখেছি অনেক ভালো ভালো নামি দামি ডাক্তারের হাতে, অনেক ভালো ভালো নামি দামি উকিল, জজ বা স্পেশাল ব্যক্তিদের হাতের মধ্যে দেখতে পেয়েছি। যেমন এক্সাম্পল স্বরূপ হতে পারে ডাক্তার, বড় ধরনের উকিল হতে পারে, তাছাড়া বড় ধরনের কোনো সরকারি পদের মধ্যে রয়েছে আইপিএস, আইএএস, এইরকম লেভেলের ব্যক্তিদের হাতের মধ্যে দেখা গেছে। তবে সর্বক্ষেত্রেই বলবো রবি এবং শনি যদি স্ট্রং থাকে, এর পাশাপাশি এরা হায়ার থেকে হায়ার পদের মধ্যে যেতে কোনো দ্বিধা থাকবে না, যাবেই যাবে। এই ভাগ্যরেখাগুলো অতুলনীয় শক্তি দিয়ে থাকে। আপনি যেরকম খুশি চেষ্টা করেন, আপনি যদি জব ক্ষেত্রের দিকে চেষ্টা করে থাকেন, দারুণ পরিমাণে সাকসেসফুল জায়গাতে নিয়ে যাবে, সাকসেসে সাকসেস দিতে থাকবে। এই ভাগ্যরেখা কখন অ্যাক্টিভ হয়? যখন আপনি সরকারি পদে, বেসরকারি পদে, কিন্তু জব ক্ষেত্রের পদের মধ্যে যুক্ত হচ্ছেন, জবের মধ্যে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিন্তু ফল দেয়। আপনার রয়েছে ভাগ্যরেখার সঙ্গে লিঙ্ক রবি রেখার। রবি মানেই সমাজের মধ্যে নাম দেবে, ফ্রেম দেবে, সমাজের মধ্যে প্রচুর দামি ব্যক্তিদের কিন্তু রূপান্তরিত করে দেবে সেই। এর পাশাপাশি দ্বিতীয় যেটা রয়েছে, এই ভাগ্যরেখা কিন্তু অনেকটা স্পেশাল মানা হয়ে থাকে। কোন ভাগ্যরেখা? এই ভাগ্যরেখা চলেছে একটি শাখা কি বুধের দিকে চলে গেছে, এই ভাগ্যরেখা প্রচুর স্পেশাল। তো যাদের দেখা যায় স্ট্রংভাবে যাওয়া দরকার, এই ভেঙে ভেঙে গেছে, এই বিভিন্ন রেখা কেটে গেছে, এগুলোর কথা আমি উল্লেখ করছি না, স্ট্রংভাবে যাওয়াটা দরকার। বুধ ক্ষেত্রের দিয়ে গেলে তাদের যে বিষয়টি বললাম, বিজনেসে বেশ প্রোগ্রেস আসতে দেখা যায় যদি ব্যবসায়ী সে হয়ে থাকে। ভাগ্যরেখা স্ট্রং রয়েছে, বুধ রেখাও বা ভাগ্যরেখার সঙ্গে একটি কি বুধ রেখা অ্যাড হয়ে গেছে স্ট্রংভাবে, এটা বিজনেসে প্রচুর নাম করে, ফ্রেম করে, বিজনেসের দরুন প্রচুর অর্থ ইনকাম করবে, শখের সমস্ত কিছু কিন্তু করে ফেলতে পারে এই ভাগ্যরেখার দরুন। তো এই ভাগ্যরেখা অধিক পরিমাণে ভালো মানা হয়ে থাকে। নেক্সট যেটি রয়েছে 9 নম্বরে, তো এই ভাগ্যরেখা চলেছে, ভাগ্যরেখার মধ্যে যদি মানি ট্রায়াঙ্গেল তৈরি হয় বা ভাগ্যরেখার মধ্যে বিশাল বড় অঙ্কের যদি ধনত্রিভুজ তৈরি হতে দেখা যায়, তাও কিন্তু অধিক পরিমাণে ভালো। আপনার হাতের মধ্যে রয়েছে বিশাল বড় অঙ্কের, প্রচুর রেখা কেটে গেছে, গ্যাপ রয়েছে, এমন কথা আমি বলছি না। রেখা কেটে গেলে সেটার পাওয়ার লেস করতে দেখা যায়, গ্যাপ থাকলে সেই ধন ক্ষয় হতে দেখা যায়। তো অবশ্যই বলবো প্রচুর পাওয়ারযুক্ত একটি ভাগ্যরেখা, ভাগ্যরেখার মধ্যে প্রচুর বড় আকারের একটি কি রয়েছে, ধনত্রিভুজ তৈরি হয়েছে বা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে, তা কিন্তু অধিক পরিমাণে ভালো। সেই সময় এরা কিন্তু অধিক পরিমাণে ধন সঞ্চয় করতে আগ্রহী, মানে এরা যে কোনো কাজের মধ্যে থাক না কেন, দেখা যাবে অটোমেটিক সেই কাজ থেকে প্রোগ্রেস, সেই কাজ থেকে উন্নতি, সাকসেস অবশ্যই নিজ লাইফের মধ্যে আসবে এবং একটা সময়ের পর পর থেকে প্রচুর ধনবান হবার মতনই কিন্তু একটা ইঙ্গিত এনে ফেলছে। এরা কিন্তু প্রচুর সঞ্চয়শালী হতে দেখা যায়, বিশেষ করে সঞ্চয়শালী। এদের শখের বাড়ি গাড়ি ইজিলি ব্যাপার, একটা সময় যাওয়ার পরে ইজিলি ব্যাপার।
ইজিভাবে এরা কিন্তু তৈরি করতে পারে। তবে বড় আকৃতির হওয়া দরকার, এর পাশাপাশি কি ক্লিয়ারভাবে হওয়া দরকার। আনক্লিয়ার রয়েছে, গ্যাপ রয়েছে কোথাও, প্রচুর রেখা কেটে গেছে, এমন কথা আমি উল্লেখ করছি না। নেক্সট যেটা 10 নম্বর রয়েছে, ভাগ্যরেখায় যদি দেখেন এরকমভাবে ক্রস সাইন তৈরি করে আছে, কোথায়? এই হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মধ্যে এরকম যদি ক্রস সাইন তৈরি করে তাও অধিক শুভ বলে মনে করা হয়। এই ক্রস সাইন অধিক শুভ। এটা হৃদয় এবং ব্রেনের মধ্যে একটি লিঙ্ক করে থাকে। যে কাজ আপনি করবেন হৃদয় এবং ব্রেনের মাধ্যমে করবেন, সন্তুষ্টিভাবে করবেন, সাকসেসফুল জায়গাতে অবশ্যই যায়। এইরকম জাতকেরাও প্রচুর ধনবান হয়ে থাকে। যদি শনিক্ষেত্র ভালো থাকে প্রচুর প্রচুর ধনবান হবে, এটুকুনি গ্যারেন্টি। নেক্সট যে 11 নম্বর রয়েছে, এইটা আমি বলবো মিনিমাম লাখ জনের মধ্যে 1 থেকে 2 জনের মধ্যেই কিন্তু হতে দেখা যায়, তার বেশি কিন্তু কোনো জাতকের মধ্যে সেই রকম হতে দেখতে পাইনি, আমি তো লক্ষ্য করিনি। যদি দেখা যায় ভাগ্যরেখা একদম শনিক্ষেত্রে গিয়ে কি করেছে, একদম পিকে উঠে কি করছে, এইরকমভাবে স্টার চিহ্ন তৈরি করে ফেলেছে, এটা অধিক শুভ বলে মনে করা হয়। এইরকম ভাগ্যরেখা যাদের থাকে তারা প্রচুর অধিক ধনশালী হয়। এদের দেখা যায় নির্দিষ্ট বয়সের পরপর ধন রিলেটেড জীবনে ইস্যু আসতে দেখা যায় না, পেছনে ব্যাগ যে পেছনে তাকাতে হয় তা কিন্তু কখনোই না। মানে এদের কাছে লাখে লাখে কোটি কোটি টাকা কোনো ব্যাপার বলে মনে হয় না এদেরও। তবে সঠিক আকারে স্টার চিহ্ন হওয়াটা উচিত। এটা স্টার চিহ্ন না হয়ে ক্রস চিহ্ন হয়েছে, এটা কিন্তু অপোজিট আরও কী দেবে, ফল প্রদান করে থাকবে। তো অবশ্যই বলবো ভাগ্যরেখাকে সঠিকভাবে দেখাটা দরকার। এই কটার মধ্যে দেখুন তো দেখি আপনার হাতের মধ্যে, আপনার প্রিয়জনের হাতের মধ্যে রয়েছে কিংবা তাদের হাতের মধ্যে চেক করে দেখবেন রয়েছে কিনা, তারপরে কমেন্ট করবেন, আর কার্যটি হয় কিনা সেটা দেখবেন। এছাড়াও কি রয়েছে, যাদের দেখা গেছে কি একাধিক ভাগ্যরেখা, এটাও অনেক শুভ। 12 নম্বরে কিন্তু বলছি একাধিক ভাগ্যরেখা উদয় হয়ে শনিক্ষেত্রে চলে গেছে, এটাও অনেক শুভ। এদের সামনের দিন ভালো হতে চলেছে, এরা সামনের দিন ভালো উন্নতিতর জায়গায় যেতে চলেছে, লাখে লাখে কোটি কোটি ইনকাম করতে চলেছে, এরকম কিন্তু বোঝানো হয়ে থাকছে, এরকম কিন্তু বোঝানো হয়ে থাকছে। নেক্সট, এই ভাগ্যরেখার মধ্যে ধরে নেন একাধিক শাখাতে বিভক্ত হয়েছে, নিচ থেকে একাধিক শাখা তৈরি হয়েছে, তো এদের দেখা যায় চলবার পথে প্রচুর হেল্প পেতে, প্রচুর অর্থ পেতে, প্রচুর যোগান পেতে এদের কিন্তু দেখা যায়। এদের চলবার পথে প্রচুর হেল্প, অর্থ যোগান পেতে দেখা যায়। আবার অনেক জাতকদের দেখা গেছে ভাগ্যরেখার উপরে একাধিক শাখা, এদেরও খুব ভালো কর্মক্ষেত্র, বারবার একটা যোগ আসতে দেখা যায়, বিভিন্ন দিক থেকে তাদের কিন্তু আয়ের পথ খুলতে দেখা যায়। তো ভাগ্যরেখা বুঝতে পারলেন কীরকম থাকলে কীরকমটা হয়। তো আমি যে বিষয়গুলো উল্লেখ করেছিলাম, চাকরি, আপনি চাকরি পেতে পারেন ভাগ্যরেখার মাধ্যমে কীভাবে জানবেন? এই ভাগ্যরেখার পাশাপাশি রবি রেখা স্ট্রং থাকলে আপনি চাকরি পেতে পারেন। এই যেমন কি ধরুন এক্সাম্পল স্বরূপ রবি রেখা থেকে একটা রেখা এসে ভাগ্যরেখা অ্যাড হয়েছে, বড় লেভেলের চাকরির জন্য প্রয়াস করুন, বড় লেভেলের চাকরির জন্য প্রয়াস করুন, আপনার পেতে, আপনি কিন্তু 100-এ 100% বলবো কোয়ালিফিকেশান থাকলে পেতে চলেছেন, যদি প্রয়াস করতে পারেন, যদি মনোযোগভাবে সেটিকে চেষ্টা করে যান, বা এটা ভাববেন যে সমস্ত ভাগ্যের উপর, অবশ্যই বলবো তারা কিন্তু সেই লেভেলের জায়গাতে পৌঁছাবেই পৌঁছাবে।
আবার যদি বলেন যে ব্যবসা কি করে বুঝবেন, ব্যবসায়ী তারা হতে পারে। ভাগ্যরেখার সঙ্গে কোনো রেখা লিঙ্ক হয়ে কোথায় চলে গেছে বুধ ক্ষেত্রে, তারা ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী হতে দেখা যায়। আবার ধরতে পারেন প্রচুর ধনশালী হতে পারেন, কি করে বুঝবেন? ভাগ্যরেখা এমনি স্ট্রং রয়েছে, এর পাশাপাশি শাখাযুক্ত রয়েছে, অথবা ধন ত্রিভুজ, অথবা কী তৈরি হয়েছে ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে, অথবা চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়ে গেছে, তাও কিন্তু অধিক পরিমাণে ভালো বলে মনে করা হয়। তারাও কিন্তু অধিক পরিমাণে ধনযোগ নিজ লাইফের মধ্যে করে ফেলতে পারে, প্রচুর ধনবান হতে কিন্তু পারে। আপনি বিদেশে গিয়ে ইনকাম করতে পারেন, কীভাবে বুঝবেন? এই ভাগ্যরেখা চলে এসেছে, ভাগ্যরেখার সঙ্গে একটি কোনো শাখা চন্দ্রস্থান থেকে উদয় হয়ে অ্যাড হয়ে গেছে, তাহলে আপনি বিদেশে কর্ম করবার ভাগ্য নিয়ে জন্মেছেন, বা বাইরে নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্ম করবার ভাগ্য নিয়ে জন্মেছেন। অথবা যদি দেখা যায় ভাগ্যরেখাই উদয় হয়েছে কোথায়, শনি এই আপনার হচ্ছে চন্দ্র পর্বত থেকে, তাতে কিন্তু দেখা যায় তারা বাইরে কিছু করবার মতো প্রয়াস করলে অবশ্যই সাকসেসফুল জায়গাতে যেতে পারে। আরেকটি বিষয়, আপনারা যদি চান নিজের হাত থেকে যাচাই করে নিতে, অবশ্যই বলবো উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে বাড়ি বসে নিজের হাত থেকে কিন্তু যাচাই করে নিতে পারবেন। অথবা নিত্যদিন এখন কিন্তু অ্যাস্ট্রোকীর্তিকা অ্যাপে আমি থাকছি, আপনারা চাইলে এই অ্যাপটিকে ইনস্টল করে নিজের মোবাইলে রাখতে পারেন, তার মাধ্যমেও আপনারা কিন্তু হাতকে যাচাই করে নিতে পারবেন। ধন্যবাদ।